রুই মাছ, আলহামদুলিল্লাহ মাছ আমার একটা হিট হয়েছে, দেখা যাক কি মাছ। বড় ভাইয়ের একটা মাছ হিট হয়েছে। দর্শক, যারা নদীতে নৌকাতে মাছ ধরেন কিন্তু ঢেউয়ের কারণে মাছ ধরতে একটু সমস্যা হয়, তাদের একটা ঢেউ কমানোর গোপন ট্রিক্স আপনাদেরকে দেখাচ্ছি আমি। মাছটা অনেকক্ষণ থেকে আসলে এইখানে গাবানে দিচ্ছিল। দর্শক আসসালামু আলাইকুম, let's Fishing এর নতুন একটি Fishing পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি এসেছি বিলকুমারীর বিলে মাছ ধরতে। তো এইখানে কিন্তু ভালোই মাছ হয়। এর আগেও কিন্তু আপনারা বিলকুমারীর বিলের মাছ ধরা দেখেছেন আমাদের কয়েকটা পর্বে। তবে আজকে যাচ্ছি নৌকাতে। এতদিন দেখেছেন আমরা মানে পাড়ি থেকে মাছ ধরেছি, বাঁধ থেকে। আজকে নৌকাতে যাব। আজকে আমার টিম নেই, আজকে আমার সঙ্গে আমার একটা বড় ভাই আছে, কাজল ভাই। এই যে দেখতে পাচ্ছেন কাজল ভাই। কাজল ভাই হচ্ছে নৌকাটা ডুবিয়ে রেখেছিল, ওখানে ওনার নিজস্ব নৌকা। তো এই নৌকাটা এখন তুলে পানিটা শুকানো হয়েছে। এখন এই নৌকাটা নিয়ে আমরা চলে যাব একদম বিলকুমারী বিল বা শিব নদী বলে একদম মাঝখানে। আজকে ঢেউ প্রচুর, জানি না কি হবে। তো ওইখানে গিয়ে আমরা মাছ ধরবো। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছেন বাঁধ, এটা বাঁধের রাস্তা। আর নিচেই এই বিলকুমারী বিল বা শিব নদী। এই যে দেখতে পাচ্ছেন এই লোকেশনটা কোথায়, আপনারা কিভাবে মাছ ধরতে আসবেন যাবতীয় সব কিছু কিন্তু আমি আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো। ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওই আমি গাড়ি পার্কিং করেছি, এই যে ওইখানে, ওইখান থেকে নেমে এখানে এসে নৌকা নিয়েছি। এখন আমরা রওনা দিব। এই যে বড় ভাই ব্যাগগুলো তুলছে। তো যাই হোক, আমরা এখন রওনা দিই। ভাই চৌড় কই? এই যে আমাদের চৌড়টা নিতে হবে এখান থেকে, বড় বাঁশ আর কি, পানির গভীরতা অনেক বেশি, যে কারণে দুইটা চৌড় তো আমাদেরকে নিতেই হবে। চৌড়টা নিয়ে নিলাম। আমি এখন উঠে যাই, স্যান্ডেলটা ভিজে গেল। দুইটা মাছ পাইছে ওই। আমাদের আগে একজন এসেছে এখানে মাছ ধরতে। আমরা আসছি মোটামুটি এখন সকাল নয়টা বেজে গেছে, আসতে আসতে দেরি হয়ে গেছে। আর মানে ওই সকাল সাতটার দিকে একজন এসেছে, অলরেডি দুইটা হিট করে ফেলেছে ওইখানে রুই মাছ। তো এখানে আসলে রুই মাছটা বেশি হয় এখানে। তো দেখা দেখা যাক, আমরা একটু দেরি করে ফেলেছি, ইনশাল্লাহ মাছ হবে। কেবল এই যে মাছ লাগতে শুরু করেছে আর কি এখানে। এতদিন একটু কম কম মাছ হলো, বিশেষ করে নৌকাতে। আর ইদানিং নাকি আসলে নৌকাতে ভালো মাছ হচ্ছে, মানে ধার থেকে একটু ধারে পানি কমে গেছে, সব মাছগুলো একটু গভীরের দিকে যাচ্ছে। তো এই জন্য আসলে গভীর দিকে মাছ হয়, এই জন্য আমরা নৌকা নিয়ে যাচ্ছি। আর এইটা হচ্ছে বিলকুমারের বিল, এই যে দেখতে পাচ্ছেন। এই দিক দিয়ে আমরা একদম ওইখানে ওইখানে অভয় আশ্রম নামে একটা জায়গা আছে, ওই দিকে একদম বিলের শেষের দিকে। তো ওই অভয় আশ্রমের ব্যাপারটা হচ্ছে যে এখানে ছ আশেপাশে সব পানি শুকিয়ে গেলেও অভয় আশ্রমে পানি থাকে। ওইখানে আসলে সরকারের থেকেই ওই অভয় আশ্রমটাকে তত্ত্বাবধান করা হয়, যাতে ওইখানে মা মাছগুলো ওখানে থেকে যেতে পারে। চারিদিকে পানি শুকিয়ে গেলেও ওই মা মাছ থেকে আসলে ডিম ছেড়ে মানে পুরো আবার বন্যা আসলে ওইখান থেকে চারিদিকে মাছ ছড়িয়ে যায়। এই জন্য ওই অভয় আশ্রমটা। তো আমরা অভয় আশ্রমের ভেতরে বসি না, কিন্তু অভয় আশ্রমের আশেপাশে গভীর জায়গা, তো সেখানে ভালো মাছ হয়। তো যাই দেখি, সবকিছু বিস্তারিত আপনাদেরকে জানালাম। আর ওই যে বললাম এখানকার যা যা লোকেশন আছে, কিভাবে আসবেন আপনারা মাছ ধরতে, সবকিছু জানিয়ে দেবো। ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন, সময় নষ্ট না করে আমি পাউরুটিগুলো ঠিক করে নিচ্ছি। এই যে দশ টাকা দামের রুটি কিনেছি, আমরা যে টোপ ব্যবহার করব সেই টোপের জন্য এই যে উপরের যে লাল অংশ সেটা ফেলে দিচ্ছি। তো এই যে পাউরুটিটা গুঁড়ো করে নেব, গুঁড়ো করে নিয়ে এটার সঙ্গে জাস্ট পিঁপড়ার ডিম দিয়ে আমরা আজকে টোপ তৈরি করব, এর বেশি কিছু না। আজকে সিম্পল টিপস দিয়ে আমরা আসলে মাছ ধরবো, সিম্পল টোপ আর কি। একটু ঘি অবশ্যই দেবো, একটু ঘি আর একটু মধু এটার সাথে, এটা তো দিতে হয় আপনারা জানেন, এই দিয়ে মাছ ধরবো। দর্শক, আমরা আমাদের নির্ধারিত স্পটে চলে এসেছি। আর আজকে কিন্তু প্রচুর পরিমাণে বাতাস। আমি একটু স্পটটা আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের স্পট, এখানে আমরা নৌকাকে স্ট্যান্ড করেছি। ভাই এখানে কিন্তু বেশ কয়েকটা মানুষ মাছ ধরছে। ওই একটা নৌকা, এখানে একটা নৌকা, এখানে একটা নৌকা, এই যে এখানে একটা নৌকা, চারিদিকে দেখতে পাচ্ছেন। মানে এক এক জায়গায় বিভিন্ন জায়গায় আসলে নৌকা নিয়ে সবাই বসেছে, কিন্তু বিভিন্ন জায়গাতে এক একটা জায়গাতে নৌকা নিয়ে সবাই বসেছে। আমরা এখানে বসেছি, দেখা যাক চার করবো, তারপরে মাছ ধরবো, আপনাদেরকে দেখাবো। চার দিয়ে দিয়েছি অলরেডি। চারটা কিভাবে দিয়েছি, এটা হচ্ছে মিষ্টি চার, দেখতে পাচ্ছেন, শিকারীরা অবশ্যই চিনবেন। সাথে এই যে মাটি নিয়ে এসেছিলাম, এই মাটির সঙ্গে মিষ্টি চারটা মিশিয়ে এখানে আমি দিয়ে দিয়েছি। ইনশাল্লাহ মাছ পাবো আশা করছি। এই যে রেখে দিলাম, আমি দিয়ে দিয়েছি। আর একটা ডাব্বা রেখে দিয়েছি, আমি এটা পরে ব্যবহার করব, মোটামুটি দুপুরের পরে বা বিকেলের একটু আগে এই সময় আমি ব্যবহার করব। তো এই যে বড় ভাই এখানে প্রস্তুতি নিচ্ছে সব কিছু। এখন আমি বসি টসি সব মেলে তারপরে আপনাদেরকে আবার দেখাবো, আমার সাথেই থাকুন। দর্শক, এই যে আমি বড়শি দিয়ে দিয়েছি, এই যে এই পাশে একটা টানা দিয়েছি, এটা হচ্ছে টানা, আর এটা খাড়া আমার হাতে দেখতে পাচ্ছেন। আর এখানে বড় ভাই হাতে একটা খাড়া নিয়ে আছে, আর ওই পাশে টানা, মানে একটা করে টানা একটা করে খাড়া। এই যে বসলাম, কেবল আমরা চার করেছি, চার করার পর এখন সব কিছু কমপ্লিট করে বসলাম, দেখি রেজাল্ট কি আসে। এইদিকে কিন্তু সবাই বসেছে, দূর দূরান্তে দেখা যাচ্ছে। এই যে মানে নৌকা নিয়ে এই মোটামুটি দুইশো মিটার একশো মিটার পর পর একজন করে আসলে বসিয়ে দিয়েছে। দেখা যাক, আল্লাহ ভরসা। বড় ভাইয়ের একটা মাছ হিট হয়েছে, আলহামদুলিল্লাহ, প্রথম হিট। দেখি সাইজটা দেখি ভাই। এই যে বড় ভাইয়ের একটা প্রথম হিট হয়েছে, রুই মাছ। আলহামদুলিল্লাহ, মাছটা অনেকক্ষণ থেকে আসলে এইখানে গাবানি দিচ্ছিল, যাই হোক হিট হয়েছে আলহামদুলিল্লাহ। দেখা যাক আমারটাতে হয় কিনা, আমিও চেষ্টাতে আছি। প্রথম হিট হয়ে গেছে, এখন আমি ধরে আছি বড়শি। নেট কই? টপ টপ করে টুক দিছিল ভাই, জোরে জোরে টুক।
হুম,
হ্যাঁ
তো মোটামুটি এখানে ঝুলে দিয়েছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, টানাতে এখনো কোনো মানে লাভ হয়নি, টানা দিয়ে রেখেছি আমরা, তবে খাড়াতে একটা হয়ে গেছে, আরো হবে ইনশাল্লাহ।
লাগেনি, খুব দিছিল তারপরে
দর্শক, যারা নদীতে নৌকাতে মাছ ধরেন কিন্তু ঢেউয়ের কারণে মাছ ধরতে একটু সমস্যা হয়, তাদের একটা ঢেউ কমানোর গোপন ট্রিক্স আপনাদেরকে দেখাচ্ছি আমি। এই যে দেখুন, চারপাশে দেখুন অনেক পরিমাণে ঢেউ, বড় বড় ঢেউ, কিন্তু ওই তুলনায় আমার নৌকার এইখানে শুরুতে যে ঢেউ ছিল ওই ধরনের ঢেউ কিন্তু নাই। আচ্ছা, আরেকটা ব্যাপার সেটা হচ্ছে নৌকা থাকলে এখানে থাকলে এখানে একটু ঢেউ কম লাগবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু এর চাইতেও যদি ঢেউ কমাতে চান তাহলে যেটা করতে হবে, এই যে খিচুড়ি দেখতে পাচ্ছেন, এই তেল বেশি থাকা যে খিচুড়ি আছে, মানে যেই খিচুড়িতে তেল বেশি আছে ওই খিচুড়িটা জাস্ট নৌকার যে ধার, এ ধারে একটু করে হালকা করে ছিটিয়ে দেবেন।
তেল বেশি থাকা লাগে,
এতে করে ওই নৌকার ওই যে খিচুড়ির যে তেল আছে চারিদিকে ছড়িয়ে যাবে এবং ঢেউ একটু কমিয়ে দেবে। হয়তোবা এটা অনেকে ভাবতে পারেন এটা আমি গল্প দিচ্ছি না, একটু পরীক্ষা করে আপনারা দেখবেন।
এই ঢেউ কমে গেল।
তেল যখন চারিদিকে ছড়িয়ে যায় দেখুন একদম নিস্তব্ধ হয়ে গেছে এই জায়গাটা। দেখুন আর একটু ছিটিয়ে দেবো, দেখুন এভাবে অল্প অল্প করে ছিটালে এই ভাতের আকর্ষণে রুই মাছ আসবে, মৃগেল মাছ আসবে, পুঁটি মাছও আসে। এর সাথে কিন্তু আপনি ঢেউটাও কমাতে পারছেন। প্রচণ্ড পরিমাণে ঢেউ ডিস্টার্ব করছিল। এই যে আমাদের অভিজ্ঞ শিকারী কাজল ভাই, দীর্ঘদিন থেকে উনি মাছ ধরেন। ভাই, এটা কি আসলে কার্যকরী?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ কার্যকরী, ভালো কাজ হয়। এই তেল থাকার জন্য যে ঢেউ চলে গেল, ঢেউ অবশ্যই চলে যাবে। ঢেউ
আচ্ছা, দেখতে পাচ্ছেন অভিজ্ঞ শিকারী কাজল ভাই, উনি দীর্ঘদিন থেকে মাছ ধরেন।
এই যে ঢেউ চলে গেছে,
এই যে দেখুন একদম জায়গাটা প্লেন হয়ে গেছে।
যেখানে ছিপ ফেললাম এখানে চলে গেল,
হ্যাঁ, আর ওই পাশে দেখুন কি অবস্থা। হ্যাঁ, এই পাশে দেখুন কি অবস্থা।
ঢেউ
তবে নৌকার ধারে কিন্তু ঢেউ অল্প থাকে, এটা ঠিক, কিন্তু একদমই প্লেন হয়ে যায়।
চলে গেছে, ওই দূরেও চলে গেছে।
এই যে দেখুন একদম প্লেন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এই টিপসটা কিন্তু আপনারা কাজে লাগাতে পারেন।
ছোটো পা ফা দিলে
দর্শক, আমার একটা হিট হয়েছে, দেখা যাক কি মাছ। এই যে পানিতেই আছে, ছোট সাইজ।
বাড়িতে মেখে লাগবে, ছোটো দিলে।
হ্যাঁ, মৃগেল মাছ একটা হিট হয়েছে, তাও আলহামদুলিল্লাহ। ছোট সাইজ হলেও কিন্তু মোটামুটি খারাপ না। লেন ভাই, খুলেন এটা, রাখেন এদিকে আগে আসেন, আপনি আগে নেন নেটটা। হ্যাঁ, এখন খুলেন, খুলে রেখে দেন, আপনার কাছে নেট আছে। বা আপনি যে বললেন মিরকার মাছ লাগবে, কিভাবে জানলেন?
আমি জানি তো ছোটো ছোটো হলেই মাছ লাগবে, ছোটো টুপ দিলেই মিরকা মাছ লাগবে,
ছোট টুপি তো দিছি আমি, কিন্তু কিন্তু ভাই এই দিক দিয়ে মুখের মধ্যে আছে কালাটা।
বড় টুপ দিলে তখন লাগে না।
সেদিন একসাথে আঠারোটা মিরকা ধরছে এরকম ওই ওই জায়গাতে বেলতলা। কাজল ভাই ধরেছে রুই মাছ আর আমি ধরলাম মৃগেল।
দর্শক, আমাদের মাছ ধরা শেষ হয়ে গেছে, আমরা অলরেডি নৌকাটা তুলে এখানে চলে আসছি। তো অ্যাকচুয়ালি আজকে খুব একটা ভালো হিট হয়নি। আজকে ম্যাক্সিমাম শিকারী যারা এসেছিল তারা খুব দ্রুত এখান থেকে চলে যাচ্ছে, কারণ আজকে খুব একটা মাছ খায়নি। তো এমনটা না যায় এই মানে বিলে মাছ খায় না, আজকে আবহাওয়ার কারণে ম্যাক্সিমাম মানে শিকারী আজকে মাছ পায়নি, মাছ খায়নি।
আবহাওয়া খারাপ।
তো যাই হোক, আপনারা যদি এখানে মাছ ধরতে আসতে চান তাহলে অবশ্যই আসতে পারেন। সেটা হচ্ছে এটা রাজশাহী জেলার তানোর এবং মোহনপুর উপজেলার মাঝামাঝি পর্যায়ে একটা বিল বলতে পারেন, এটাকে বিল কুমারী বলে, আবার এটাকে শিব নদী বলে। তো যাই হোক দর্শক, আমি আজকে দেখালাম যে এখানে মাছ ধরতে কিভাবে আসতে হবে, টোটাল বিষয়গুলো বুঝিয়ে বলেছি। আপনি যদি এই যে এটাকে বেলনা বাঁধ বলে, এই যে আমার পেছনে যে রাস্তাটাকে দেখছেন এটা হচ্ছে বেলনার বাঁধ। এর এই বাঁধে আসার পর আপনি যে কাউকে জিজ্ঞাসা করবেন যে নৌকা ভাড়া কোথায় পাওয়া যায় মাছ ধরার জন্য, আপনাকে সবাই দেখিয়ে দিবে, সেখান থেকে নৌকা ভাড়া নেবেন। এই যে পাশে দুই তিনটা বাড়ি আছে, এখানেই নৌকা ভাড়া দেয়। তো যাই হোক, আমি আপনাদেরকে মাছ দেখাবো। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে মাছ ধরার নতুন নতুন স্পটগুলো আপনাদের সামনে দেখানোর জন্য। এরকম ভিডিও দেখতে ভালো লাগলে আমাদের let's fishing YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের কেমন লাগছে আমাদের ভিডিওগুলো কমেন্ট করে জানাবেন। আর আমি সবসময় তো আপনাদের সামনে টিকিট, পুকুর, খাল, বিল বিভিন্ন জায়গায় মাছ ধরার বিভিন্ন রকম কৌশল বা মাছ ধরার দৃশ্যগুলো দেখাই। তো যাই হোক দর্শক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, যাওয়ার সময় অবশ্যই ভাইটার চ্যানেল সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।